আব্বু, তুমি তুমি চলে আসো।
হ্যাঁ ড্যাডি, কোনে ড্যাডি কখন আসবো?
ওই যে অমুকের বাড়ি, আজিমির বাড়িতে হ্যাঁ আসো। এই যে মেয়ে দেখেছি, এই মেয়ের সাথে তোমার বিয়ে দেবো, তুমি চলে আসো, এখনই চলে আসো। খিচুড়ি মিচুড়ি রান্না থাক।
আচ্ছা ড্যাডি আমি চলে আসতেছি।
আচ্ছা চলে আসো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসো, মেয়ের আবার সহ্য হচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি চলে আসি।
ছেলে চলে এসেছে ভাই।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম। আপু বসো
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
বারাকাতুহু।
বসো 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 আপু।
বসে বসে।
আচ্ছা আব্বা বসতেছি।
অত পাইছো না, নিয়ে যে মেয়ে দেখো আপু, এই মেয়ে দেখি।
এই মেয়ে আমার জন্য দেখা হয়েছে।
হ্যাঁ
আপনি ছেলে?
জি আমি ছেলে।
জি আমি ছেলে। ঘটক সাহেব এদিকে আগায় আসেন।
ওরে বাপু রে, এই ছেলে ভালো মনে আছে তো?
আমার না আপনার দিকে পছন্দ, আমার ছেলের দিকে পছন্দ।
আব্বা কি করছে মিয়া?
তো মলাম রে বাবু, তো তোর বিয়ে তো দিতে পারলাম না, তো তুই তো বিয়ে বিয়ে করে হয়রান হয়ে যাচ্ছিস। আমি তো খুব খুশি পারতেছি না, তো টেনশন করি নে, মরিয়া গেলি পারে, ওই যে মরি গেলে বেহেসে গেলি হুড় দেয়, তোর হচ্ছে 10 বছর।
আংটি আমি আপনার হাতেই পরাবো।
শোনো আব্বা, মা মরিয়ে গেছে, তাহলে বাড়ির আর রান্না করার মানুষ নাই, আমি বিয়ে করি নাই, তো একজন মানুষ তো বাড়িতে দরকার। তো মিয়া দিলি আমার জন্য, এইবার আংটি তোমার পড়াচ্ছে, কেমন মিয়া দিলি?
আমার আপনার দিকেই পছন্দ। ঘটক সাহেব কথা বলছেন না কেন?
আরে পছন্দ হয় তুমি আংটি পরাও তো রে বাবা।
আমি আপনারই বিয়ে করবো। আপনার হুংড়ি দুংড়ি ছেলের দিকে আমার পছন্দ না, আপনি বেস্ট। আমি আপনারই বিয়ে করবো, আমি আপনারই পড়াবো, দেন তো।
কেমন হ্যাঁ গেল।
হয়ে গেল আংটি পরা।
আচ্ছা হোক আপু, তুমি ধৈর্য দিয়ে থাও।
ধৈর্য আবার কদিন ধরবো? বিয়ে ঠিক কথা আমার জন্য, আমার আগুনের চেহারা, কিন্তু মিয়া আমাদের পছন্দ করে না, তোমার আংটি ভরিয়ে দিল, এ ঘটনাটা বুঝতে পারতেছি না আব্বা।
এখন পড়বো কি রে বাবা, তো এখন ভাত রান্নার লোকের দরকার, একদিন ভাত রান্না করলেই তো হইল, অত টেনশন নেই বাবা, আরো অনেক নিয়ে আছে।
अबे साले।
আচ্ছা বাবা, তাহলে আমি লাস্টে কথা করছি, বাড়িতে আমার একটা মেয়ে দরকারি, আমার সাথে পছন্দ হইলো না, তোমার সাথে পছন্দ হইলো, তাহলে বাপ তুমি নিয়ে যাও, মা তো পাবো না এটা।
হ্যাঁ তাহলে তুমি হাফেজ বাস করো, আব্বা তুমি পড়া দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার তাই বলাতে হচ্ছে। তাহলে বিয়ের কাম শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দাও, আলহামদুলিল্লাহ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা তোমার আব্বার নাম কি? চাচি। মা তোমার মার নাম কি? চাচি। বাপ তোমার আব্বার নাম? আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাহলে আব্বা মার হাতে হাতি দিল, চলে যাও, আমার বাড়ি চলে যাও। আসো মা, চলো।
চলো যা।